Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালবেলা ছেলে স্কুল চলে গেছে, আর আমি বসেছি এই যে কেক বানাতে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে এই দেখো ভাতটা এখানে হাঁড়ি টাড়ি মা মেজেছে, আর আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখন কেকটা বানাবো, তারপর তরকারিটা করব, কারণ গরমের দিন তো সকালের দিকে ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, কেক বানাতে একটু সুবিধে হবে। আর মেয়েও ঘুমোচ্ছে, সব কিছু নিয়ে সকালে বানিয়ে নিলে পরে আমি একটু মানে শান্তি পাবো আর কি, তারপর রান্নাটা করে নেব। চলো শুরু করা যাক আজকের দিনটি, সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো এই কেকটা বানিয়েছি, মানে অনেক খাটাখাটনি হয়েছে জানো, কেমন হয়েছে অবশ্যই বলো।
কেমন হয়েছে কেকটা? এই যে বানানো হয়ে গেল, এখনও না রান্না হয়নি। এই যে দেখো কেমন হয়েছে জানিও অবশ্যই। সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে একটু বসেছি, মানে মেয়েকে খাইয়ে তারপরে ওকে একটু নিচে দিয়ে এসেছি। উপরের ঘরে আমার কিছু কাজ আছে, সেগুলো করব, অনেক দিন ধরেই ভাবছি করব। আর বাড়িতে না মানে কি বলবো, বাবার শরীর ভালো না, ভীষণ জ্বর এসছে কালকে, মানে সন্ধেবেলার থেকে বাবার খুব জ্বর, সারাদিন বিছানায়, সারা রাত মানে জ্বরে একদম কি অবস্থা। তো ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসছে, ওষুধ খাওয়ানো হচ্ছে, কিন্তু কি বলতো জ্বর তো আর সাথে সাথে কমে যাবে না, ওষুধ খাওয়ার সাথে কমে, কিন্তু আবার কিছুক্ষণ পরে আবার জ্বর হয়। তিন দিন থাকবে বলেছে হ্যাঁ আর কি। তো বরমশাইয়ের একটু চাপ হয়ে যাচ্ছে, একা একা দোকানদারি করছে আর কি। আর এদিকে ছেলেকে দিতে যাচ্ছে, আবার আনতে যাচ্ছে, আনার সময়টা একটু চাপ হয়ে যায়, কারণ ওই সময়টা দোকানে একটু ভিড় থাকে। এবার আমি যে যাব সে উপায়ও নেই, মেয়ে তখন আমার কাছে থাকে বা আমার ডিউটির টাইম থাকে, আমার খুব তাড়াহুড়ো থাকে। তবুও যদি বলে যে আমাকে মানে নিয়ে আসার কথা, আমি নিয়ে আসবো ছেলেকে, তো বলছে না তুমি আবার টোটো করে যাবে আসবে, তার থেকে আমার দশ মিনিটেরও টাইম লাগবে না, আমি যাবো আসবো, স্কুটি করেই নিয়ে আসবো। তো এই অবস্থা বাড়ির এখন, মানে অসুখ বিসুখ মানে বাবার না মানে ছাড়ছেই না কিছুতেই মানে। আর বাবারও একটু দোষ আছে কি বলতো, মানে সকালবেলা উঠে যেমন কয়েকদিন ধরে বৃষ্টি বৃষ্টি গেছে, একটু ঠান্ডা ঠান্ডাই, তখনও ফুল স্পিডে ফ্যান চালিয়ে বসেছিল, মানে খুব কাশি হয়েছে। তো এই সমস্ত বাবার যেহেতু একটু হার্টের সমস্যা আছে, তো এই সমস্ত দিকে একটু খেয়াল করে চলতে হবে। বাবা কারো কথাই শুনতে চায় না, বাচ্চাদের মতো আর কি। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, খুব গরম পড়েছে, মানে রোদ্রু, খুব রোদ্রু আছে আজকে জানো। আর উপরে ঘরে একদমই থাকাই যাচ্ছে না, তো মেয়েকে নিচের ঘরে দিয়ে এসেছি। আর এখন আমি স্নান টান করে নেব, ঘরটর গুছিয়ে, তারপরে দেখলে কেকটা বানিয়েছি, খুব চাপ হয়েছিল জানো, আর একদম রান্নাবাড়ির সাথে কেক বানানো। আজকে এর জন্য আমি ঝটপট করে আগেই আমি মানে কেকটা বানিয়ে নিয়েছি, তারপরে রান্নাটা করেছি। এত তাড়াতাড়ি করেছি, আমিষ করিনি জানো তো। চলো এখন স্নান টান করে তারপর রেডি হয়ে যাব হচ্ছে ডিউটিতে। মেয়ে তো ঘুমোচ্ছে, এখন কতক্ষণ ঘুমোবে জানি না, ঘুমোচ্ছে বলছি মানে ঘুম পাড়াবো আর কি। তো নিজের ঘরে আছে, আমি স্নান টান করে নিয়ে এসে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো।
তারপরে আমি বাড়িতে আসার পথে ডিউটি থেকে এসে সবে ভাত খেয়ে নিলাম একটুখানি, আর আসার পথে একটু ঘুগনি আর চপ খেয়ে নিয়েছিলাম। আর এই যে বরমশাই খেতে বসেছে, ওকে খেতে দিয়েছি। তারপরে বরমশাই দোকান বন্ধ করে এসে একটু মোবাইল দিয়ে এটা ওটা করছে, মানে ছেলের একটা পড়া, সেটাকে দুজনে মিলে একটা মানে সলিউশন করার চেষ্টা করছি। আর আমার মেয়ে ওর দাদাভাই যেই জিনিসটা নিয়ে বসবে সেটাই দরকার হয়। তো চলো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।